হাই ফ্রেন্ডস, দেখতে পেয়েছো আমাদের এখানে কীরকম বন্যা হয়েছে? বন্যাতে এই যে আমার মা বসে আছে বারান্দাতে, নামতে পারছে না। এই যে আমার দাদা বসে আছে, কত জল হয়েছে। এই মা, তোমাদের ওখানে কি বন্যা হয়েছে? যদি তোমাদের ওখানেও বন্যা হয় তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে কেমন? দেখতে পেয়েছো ধান ক্ষেত সব কিছু ডুবে গেছে একদম। কি মা, কি অবস্থা! বৃষ্টি হচ্ছে আজকে 3 দিন থেকে কন্টিনিউ বৃষ্টি হয়ে যাচ্ছে। তা একদম বাড়িঘর তলিয়ে গেছে, দেখতে পাচ্ছ, মানে উঠোনে নামতে পারছে না কেউ, খুবই অসুবিধা হচ্ছে। সামনে দুর্গাপুজো চলে এসেছে, আর এই সময় এত বন্যা, এত জল হয়েছে। বৃষ্টি তো হয়েই যাচ্ছে, এখন একটু বৃষ্টি কম আছে, মনে হচ্ছে আবার বৃষ্টি আসবে। জানি না জল নামবে কবে। তোমাদের ওখানে বন্যা হলে জানিও কেমন।